ভাই রে ভাই, কি অবস্থা রে ভাই, ভাই।
এটা কি দেখলাম এটা?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমরা আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটা খুবই ভয়ানক হতে যাচ্ছে। বরাবরের মতন আমরা bdghosthunter.10 থেকে সবসময় আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি। তো আমরা আজকে এমন একটা ভৌতিক জায়গায় আসছি, জায়গাটা অনেক ভৌতিক। আর এটা হচ্ছে একটা নদীর পাড়, আর নদীর পাড়ে পাশে একটা গ্রিন হাউস আছে, আর এখানে একটা বট গাছ আছে। আর এই নদীর পাড়ে অনেক কাহিনী আছে যেটা আমরা আস্তে আস্তে আপনাদেরকে বলবো। বিশেষ করে মেইন কাহিনীটা হচ্ছে এখানে একটা ট্রলার ডুবছিল, নৌকার মধ্যে অনেক, হ্যাঁ নৌকার মধ্যে অনেক মাল ছিল।
ওই যে সামনে
এই মালগুলা মানে একটা মালও উদ্ধার করতে পারে নাই। আর এরপরে থেকে এই জায়গাটা অনেক ভুতুড়ে হয়ে গেছে, মানে এখানে কেউ রাত্রে আসতে পারে না।
এনে বয়ে কেউ আয় না।
হ্যাঁ
গরু বাছুর কিছু আনলে মানে তোর করে না গরু, তারপরে বিভিন্ন জিনিস, মানে এই জায়গার মানুষও নিচে, অনেক মানুষও নিচে তল করে।
হুম হুম জায়গাটা অনেক গভীর, আপনারা দেখতেই পারবেন, আস্তে আস্তে আমরা দেখাই।
আর সাথে দেখেন পাশে একটা অনেক বড় ব্রিজ আছে, আমরা আপনাদেরকে ওই ব্রিজের নিচটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ। আর বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই বা ভিউয়ার্স যারা আছেন, যে এখানে একটা হাইওয়ে আছে, তো গাড়ি ঘোড়ার নয়েজ আসতে পারে।
আচ্ছা চলেন হাঁটতে হাঁটতে দেখি কি কি আছে এখানে।
তো বন্ধুরা, আমরা যেই জায়গাটার কথা বলছিলাম, আমরা জায়গাটা খুবই সন্নিকট। এই যে দেখেন, এই যে এখানে একটা মানে এটাকে কি বলে জানি, এই কুর কুর, হ্যাঁ মানে অনেক গর্ত।
কুর কুর
এই জায়গাটা কিন্তু অনেক গর্ত। এই জায়গায় যে পানি, এটা কোনো মাইপে মানে বোঝা যায় না যে এখানে কতটুকু পানি আছে, আজ পর্যন্ত কেউ মাপতে পারে নাই। এরকম একটা ভয়ানক জায়গা। আর এখানে বর্ষাকালে একটা মানে পানির একটা পাক উঠে, আর
ফাঁক ওঠে, এটার মধ্যে মানে কোনো গরু বাছুর অথবা মানুষ টানুষ থাকলেও মানে তল করে না।
এই পাশটা দিয়ে, হ্যাঁ, আর এই ফাঁকটা যে উঠে, এটার পাশ দিয়ে কোনো নৌকা আসতে পারে না। এই নৌকাটা ভুলবশত এই পাশ দিয়ে আসছিল, মানে সাথে সাথে ডুবে গেছে পানিতে। আর এখানে অনেক মালামাল ছিল, মানে চাল ছিল না কি জানি, চাল ছিল, হ্যাঁ, আর মানুষও ডুবছিল।
চাল ছিল, চিনি ছিল।
তো কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, নৌকাটাও খুঁজে পাওয়া যায় না, মানে এমন একটা ভয়ানক জায়গা। আর এই জায়গাটার মধ্যে আমরা আজকে আসছি লাইভ করতে। তো আপনারা সবাই সাথে থাকবেন আর আমাদের ভিডিওগুলা বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করি।
নিজেও সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করাবেন।
আমরা যেসব জায়গায় আসি এইসব জায়গায় মানে আসা নিষেধ, একা বা দু একজন মানুষ আসা একেবারেই নিষেধ। তো আমরা অনেক রিস্ক নিয়ে আসি।
এই যে জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে আসো, এদিকে।
আচ্ছা আচ্ছা, একটু দেখাই তো জায়গাটা।
এই যে ব্রিজটা বন্ধুরা দেখেন, এই যে ব্রিজের যে এই যে মেইন পিলারটা, এই মেইন পিলারের এই পাশটা, এই পাশটায় কোনো মানে নৌকা আসতে পারে না।
ওই যে ওই যে হ্যাঁ,
এই যে এই পাশটা,
একটু কাছে যাই তো, কাছের থেকে দেখাই।
এই যে এই পাশটা
আর এই যে দেখেন, এই যে অনেক অনেক,
এই জায়গাটা কিন্তু অনেক গভীর, এই যে
অনেক গভীর আসতে, কারণ হলো আমরা এই জায়গাটা সম্পর্কে যা শুনছি এখন জানি না আমাদের সাথে কি ঘটে, আপনারা দেখতে পারবেন।
এই যে দেখেন, এই যে গাছগুলা দেখেন কি অবস্থা গাছটির, দেখেন কি অদ্ভুত গাছ। আর এই যে একটু আগে বললাম না যে একটা ব্রিজ, এই যে দেখেন ব্রিজটার এই যে পিলারটা দেখেন।
অনেক ভয়ঙ্কর জায়গা এটা।
হ্যাঁ, সাবধানে যাইও।
বর্ষাকালে এত ভয়ানক রূপ ধারণ করে এই জায়গাটা, মানে
হাইপুল ভাই একটু পাশাপাশি থাকো, হ্যাঁ, কারণ এখানকার পরিবেশ ভালো না। এই সাবধানে সাবধানে, এখানে তো এমনিতেই মানুষ টানিয়ে নিয়ে যায়।
আস্তে আস্তে একটু উপরে থাকি আমরা।
শাহিন, গাছে ধরো না, গাছের শিকড়গুলো দেখলে নিজে ভয় লাগে।
আমরা এইদিকে অন্য যাই।
একটু সামনে আস্তে আস্তে আগো।
ও মা, আচ্ছা আমরা দেখি, আমরা আসছি মূলত ইনভেস্টিগেশন করার জন্য যে এখানে কোনো কিছু ঘটে কিনা। কারণ হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে মানে ভৌতিক কিছু দেখানোর জন্য, যে বাস্তবে ভৌতিক কিছু আছে, প্যারানর্মাল কিছু আছে, এটা আমরা বোঝানোর জন্যই মূলত
এই জায়গাটা, এই যে এই জায়গায় মনে হইতেছে কোনো কিছু চলাফেরা করে।
হাঁটার একটা ইয়ে আছে, ভাগ আছে।
হ্যাঁ, এই যে এরকম সুন্দর দেখা যায়, মনে হয় যে কেউ চলাফেরা করে না।
কিন্তু মানুষ তো আসে না, তাহলে কি যাইতে পারে এই দিক দিয়ে? মানুষ তো এখানে আসে না।
কি অবস্থা গাছটার,
এই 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 এই
ধরো ধরো ধরো
এই ধরো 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 ধরো, এর টাইনে নিয়ে যেতে, ধরো ধরো ধরো, এই ধরো ধরো, এই ধরো ধরো।
ধরো ধরো
দেখেন বন্ধুরা দেখেন, আমাদের একজন টিম মেম্বার কিভাবে নিয়ে যেতেছে টাইনে দেখ, ধরো ধরো, কি অবস্থা রে, আমাদের একজন টিম মেম্বার কিভাবে টাইনে নিয়ে যাচ্ছে।
ধরো ধরো ধরো, টানতেছে আমার, টানতেছে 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 ভাই, ধরো ধরো ধরো,
এই যে দেখেন, এই দেখেন দেখেন কি অবস্থা। আগেই বললাম ভাই সাবধানে থাকো, হ্যাঁ
আস্তে আস্তে,
ভাই, সুরা কই ফুদে ফুদে ভাই, সুরা কই ফুদে,
এই গাছটা অনেক ভয়ানক রে ভাই, দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও দূরে যাও এখান থেকে।
সর্বনাশ। আগেই বললাম যে এই গাছটা খুব ভয়ানক। এই যে গাছটা ভাই,
আল্লাহ আল্লাহ, মানে ওই দিক থেকে আমার টানতেছে,
এই যে এই দিক দিতে, এই দিক দিতে না তো দেখাই তো,
দেখি তো এদিকে, এই আস্তে,
এই আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে, দেখেন কি অবস্থা,
দেখেন বন্ধুরা দেখেন, মানে আসার সাথে সাথে আমাদের সাথে কি ঘটতেছে।
দেখেন বন্ধুরা দেখেন, এই কি অবস্থা দেখেন।
কিছু একটা দেখছি আমি, আমার এদিকে টানছে,
আমিও তো দেখলাম কি একটা সাদা জানি দৌড়ে আইতেছে তোমার দিকে।
কিছু নাই ভাই, সাদা সাদা পরিষ্কার জায়গাটা, অথচ বোঝা গেছে আমার এদিকে মানে আমার এমন ভাবে টানতেছে, মনে হয় দুই তিনজনে মিলে আমার টানতেছে, এরকম শক্তি।
এখন দেখতেছে পরিষ্কার। হ্যাঁ, এই শাহিন, এটা কাছে যায় না, কাছে যায় না।
এই যে গাছের শিকড় গুলা বোঝা যায় যে গরুর শিং আছে না,
আমার তো মিয়া কি করে ভিতরে ঢুকাই দিছে একবারে।
এই শাহিন, তুমি এটা ধরো না, একটু দূরে থাকো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
দেখ আমাদের টিম মেম্বার আরিফুল বাইরে কিভাবে টাইনে নিয়ে গেছে দেখছো?
দেখ ভাই কি অবস্থা, দেওয়া আমার কি করছে, হাত মা তুলে লাইছে,
এই সর্বনাশ, কি অবস্থা ভাই! তোমার হাতে আমাদের পশম দাঁড়ায় যেতেছে, পশম। সর্বনাশ, এই যে অবস্থা খুব খারাপ, আমাদের প্রত্যেকটা লোকের পশম দাঁড়ায় যেতেছে।
হাত পা কাঁপতেছে আমার। আরে মিয়া দুইটা গাছের চিপাই নিয়ে আমারে ঢুকাইছে, টানতেই আছে, শুধু টানতেছে, বারবার টানতেছে।
দেখছো কিছু? দেখা গেছে না কিছু?
না কিছু দেখা যায় নাই, কিন্তু মনে হয়েছে যে আমার কেউ ধরে টানতেছে হাতে, হাতের লুমগুলা কেমন জানি
আচ্ছা আচ্ছা, সাবধান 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 ভাই। দেখো এই যে উপরে একটা কি গাছ, একটা বট গাছ, কি ভয়ঙ্কর একটা বট গাছ।
ভয়ঙ্কর। আচ্ছা উপরে উঠি, আমরা উপরে উঠি, নিচে থাকাটা নিচে যাবো।
ভাই ভাই এদিক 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 দিয়ে দেখেন
এদিকে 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 এদিকে
আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই।
ভাই, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো।
এদিকে জায়গাটা ভালো আছে, এদিকে জায়গা ভালো আছে।
এই নিচটা দেখেন, নিচটা, নিচটা দেখাই দেখো।
দেখে
এই কি অবস্থা রে, কি অবস্থা, সর্বনাশ
বর্ষাকালে এই জায়গাটা এত ভয়ঙ্কর রূপ ধারণ করে,
সর্বনাশ। এই সবাই পাশাপাশি থাকো। হ্যাঁ
জায়গাটা কিন্তু খুবই ভয়ানক।
শাহিন, সাবধানে থাকো।
দেখো এদিকে এই জায়গাটা কিন্তু আবার মেইন এই মেইন জায়গাটা, এটা হইলো ওভার ব্রিজ।
এই যে এই যে এই দেন, এই যে দেন হাইওয়েটা দেখেন, হাইওয়ের যে পিলার গুলো দেখেন,
পিলার ভাঙিয়ে দিছিল একবারে নৌকায়, মানে আঘাতে
এই যে যে পিলারটা না, ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
পিলার ভাঙিয়ে দিছিল, এটা এখনো
দেখা যায়, ওই যে
যে ওই যে ওই
ভাঙা আছে।
সেটা যে
যে ওই যে বাংলাটা দেখা যায়,
দেখা যায়, যে ভাঙিয়ে গেছে ওই যে।
ওই যে লাইট ছিল।
তো আমরা পানির জন্য যাইতে পারতেছি না, নাহলে আপনাদেরকে পাশে থেকে দেখাইতাম যে, হ্যাঁ হ্যাঁ, কাছে গিয়ে দেখাইতাম যে এটা কিভাবে ভাঙিয়ে নিয়ে গেছে।
ওই যে মোটা মোটা দেওয়া যায় যে।
ভয়ঙ্কর।
ওই সর্বনাশ, কি অদ্ভুত। শাহিন আস্তে যাও, আস্তে।
এদিকে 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 জায়গাটা অনেক এখন তো কেমনে টানছে, যদি টান দিয়ে উপায় আছে নি, একবারে নদীতে নিয়ে ফেলাই দিই।
এই শাহিন এদিকে দেখো, এদিকে। এই সাবধানে সাবধানে, সবাই পাশাপাশি।
ভয়ানক একটা জায়গা ভাই,
আমাদের টিম মেম্বার শাহিন অনেকদিন অসুস্থ থাকার পরে আমাদের মধ্যে আবার ফিরে আসছে। বন্ধুরা সবাই শাহিনের জন্য দোয়া করবেন।
গত এক মাস আমি আসতে পারি না।
বন্ধুরা দেখেন
কি গাছ রে?
এই কি জানি গাছ,
এই
এই
একটা সুন্দর
যে এই যে
ফুলগুলো ধরুন,
কি গাছ এটি?
ফুলগুলো ধরুন, কারণ না এখানে মেন করতে ধরুন আমি ওই যে এই ফুলগুলো আমাদের ঝামেলা, কারণ ফুল অনেক পছন্দ করে পরীরা, বুঝছো?
ফুলগুলো মায়াবী হইতে পারে।
পরীরা ফুল অনেক পছন্দ করে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি ফুল,
এটা সবাই জানে। আমরা আসলে মানে বিরক্ত করতেছি তো, এই জন্য আমাদের সাথে এরকম
এই যে এই যে এই দেখেন, এই যে দেখেন কি অবস্থা, কি করছে দেখেন। এই যে এই দেখেন, এই যে দেখেন কি অবস্থা, কি ভয়ানক,
ভাঙতে ভাঙতে একবারে মানে একলা ভাঙে নিয়ে যেতেছে।
দেখলেই ভয় করে। এই যে দেখেন, এই যে। আচ্ছা আরেকটু সামনে দেখি তো, আরেকটু উপরে যাই।
আচ্ছা আমরা উপরটায় আছি। কি কি জানি কি রে পড়লো আইসা।
ওরে বাবা রে বাবা, কি তা আইতাছে রে ভাই, আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই ভাই কি জানি একটা সাদা আইতাছে রে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বাবা রে বাবা, আরে বাবা রে বাবা, সর্বনাশের কথাবার্তা, তাড়াতাড়ি রাস্তায় উড়ি, সর্বনাশের কথাবার্তা,
দেখছো অবস্থা, ওই একই তাই নাই
কি অবস্থা কি ভাই।
অবস্থা কেমন দেখছো ওরা।
আমার চোখের সামনে হঠাৎ করে একটা সাদা একটা বাইসে পড়ছে।
লাস্টে বন্ধ আলু দেখা গেছে দেখছো? মাত্র কি একটা দেখা গেছে দেখছো?
এই তো দেখলাম কি জানি দৌড়ে আইতাছে, সর্বনাশ।
কি
একটু কাছে থেকে দেখ,
বলেন মধ্যে ফসাইতে পারে, সাবধান।
এই এই কি জানি কি কি জানি গেল একটা, সর্বনাশ।
কি কি গেল কি রে,
দেখেন বন্ধুরা, একটু আমাদেরকে একটু আগে একটু তাড়া করলো, দেখি আপনাদেরকে এটা দেখাইতে পারি কিনা।
কি যে ভয়ানক ছিল, মানে বলে শব্দ করতেছে কি জানি এদিকে শব্দ করতেছে।
সর্বনাশ। এই যে দেখেন, এই যে দেখেন কি শব্দ করতেছে।
আমরা একটু আগায় দেখে আই, যাই একটু দেখে আসি।
একটু আগাই দিই, আগাই দিই, আগাই দিই, আগাই দিই।
সাথে থাকেন, সাথে থাকেন আপনারা। এই গাছগুলো লড়তেছে, এই লাইটটা বারবার নিভে যাইতেছে।
কি লড়ে গাছ দেখি কি দেখি দেখি।
এই দেখেন, এই যে লাইটটা বারবার, মায়া গো মায়া, এই খেল, এই খেলছে খেলছে, এই মায়া গো মায়া গো মায়া, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই ভাই রে ভাই,
ও মায়া মায়া,
এটা এটা কি দেখলাম এটা?
কি অবস্থা রে ভাই, এই ভাই বাসটা কেমনে লড়াইছে দেখছো ভাই, বাসটারে কিভাবে লড়াইছে ভাই।
এটা কি দেখলাম? এটা কি দেখলাম? এটা কি দেখলাম? এটা
ভাই দেখেন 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 বন্ধুরা, দেখেন দেখেন কি অবস্থা, কি ভয়ানক।
দেখেন দেখেন
এই দেখেন কাছেই যাওয়া যায় না, লাইটটা নিভে যায় বারবার।
এটা কি দেখলাম? কি
দেখেন
বাবা রে বাবা, এই যে দেখেন, এই যে দেখেন,
এটা কি দেখলাম? এটা কি দেখলাম ভাই?
এই যে দেখেন,
এই
এই এই দেখেন দেখেন আমাদের একজন এই টিম মেম্বার, এই বাবারে বাবা বাবা,
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
অবস্থাটা কি হলো
আমার মাথায় ইটটা আছে ভাই,
কি করতেছে?
দেখেন বন্ধুরা, দেখেন দেখেন বাসগুলো কি করতেছে না নাড়াইতেছে, দেখেন সর্বনাশের কথাবার্তা। আর আর তাকা যাবে না ভাই,
ভয়ানক ভয়ানক ভাই, ভয়ানক।
খুব ভয়ানক ভাই,
আমার লাইফে এমন দেখিনি,
কি অবস্থা ভাই।
খুবই ভয়ানক ভাই।
এটার পাশে যাওয়া যেত না ভাই, সাদা কাপড়, সাদা কাপড়।
সাদা কাপড় পরানো, পুরাটা সাদা।
ভাই আমার অনেক
আপনাদেরকে একটু দেখি কাছের থেকে দেখাইতে পারি কিনা।
মানে
আমার মাথায় কি জানি ইটটা আছে ভাই,
দেখেন
হ্যাঁ,
মাথায় কি
এই যে এই যে
এই যে দেখেন, এই যে দেখেন,
দিয়ে ইটটা আছে।
এই দেন, এই দেন, কি দিয়ে জানি, কি দিয়ে জানি
কাইটা লাইছে।
একটাই আছে।
আল্লাহ আল্লাহ,
এটা দিল, দেখছেন দেখছেন, সর্বনাশ সর্বনাশ।
আমার হাত পা চুলে গেছে এমন অবস্থা। নাই এখন, নাই এখন নাই।
এই দেন,
এই ভাই এটা কই গেল?
দেখো
এই ভাই দেন দেখেন, বেনিশ হয়ে
এনে এনে না ছিল ভাই, এনে
দেখো দেখো, নাই
গেছে, বেনিশ, বেনিশ হয়ে গেছে, বেনিশ, বেনিশ হয়ে গেছে, দেখছেন দেখছেন, এখানে চলে এসেছে।
এনে ছিল না, এনে ছিল, এনে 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 বইছিল, এনে এনে
কোন দিকে গেল? এই যে কোন দিকে গেল এটা?
এখানে বসছিল, এখানে
এই যে এখানে আছেন, কোন দিকে গেল?
কই গেল?
আল্লাহ, নাই নাই নাই।
দেখি দেখি তো,
কই যেতে পারে?
ভালো করে খুঁজি, ভালো করে খুঁজি,
ভালো করে খুঁজে দেখি ভাই,
দেখি দেখি,
তো কই যেতে পারে?
কই ভাই কই গেছে একটু দেয় তো। এমন অবস্থা, এমন পরিস্থিতি আর কখনো পড়ি নাই।
এদিকেও নাই,
কোন দিকে গেল?
না এদিকে নাই, একবার পরিষ্কার।
হ্যাঁ
এখানে ছিল একটু আগে,
একটু আগে তো এনে আছেন,
এনে ছিল, এনে
এখানে ছিল।
আমরা তো এনে দেখলাম, আমাদেরকে এনে তাড়া করলো।
আর এই বাসটা
ভাই কি অবস্থা রে ভাই,
এনে দেখলাম, এনে এনে নিচে নিচে, এই যে গাছটা নিচে, গাছটা নিচে, গাছটা নিচে,
এই যে নিচে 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 না, সর্বনাশ ভাই, এনে টাকা যেত না।
গাছটা নিচে দেখে এলাম ভাই। এই যে গাছটা নিচে ভাই,
এদিকে এদিকে
আস্তে আস্তে
ভাই এদিকে আর আমার অনেক ভয় করতেছে ভাই, এদিকে আমি দেখি
ভাই, আস্তে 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 আমরা থাকি।
ভাই, অনেক ভয় করতেছে ভাই।
দেখেন আস্তে আস্তে কি সুন্দর এই দিক দিয়ে তো আস্তে আস্তে বেনিশ হয়ে যেতেছে।
ভয়ানক দেখ,
দেখেন এই যে হালকা একটু হালকা একটু একটু বেনিশ হয়ে গেল।
আল্লাহ, এদিকে আয় পড়ছে।
এই যে দেখেন এইদিকে আয় পড়ছে, বেনিশ হয়ে যেতেছে ভাই,
দেখেন বন্ধুরা, দেখেন।
আর তাকা যেতেছে না এখানে।
ভাই, আমরা ক্ষতি করতে পারে সবাই।
ওরে বাবা রে, আমার তো হাত পা কাঁপতাছে
ভাই আমরা এখান থেকে যাই, আমরা অনেক ক্ষতি করবো
জায়গা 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 জায়গা।
ভাই, আস্তে আস্তে ভাই, কিন্তু হাত পা কাঁপতাছে ভাই,
ভাই, অনেক ভয় করতেছে।
প্রত্যেকটা মানুষের নিয়ে আসা কথা। ভয় পায় না, সমস্যা নেই, ভয় পায় না, ভয় পাইলে ভয় ধরে, সাবধান, ভয় পায় না, সমস্যা নেই।
এই ভয় পায় না, ভয় পায় না।
আমরা এইগুলা কত মুখোমুখি হয়েছি এই পর্যন্ত।
ওরে বাবা রে বাবা রে বাবা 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 বাবা, কি বা তাড়াইতেছে
দেখছো অবস্থাটা কি?
বন্ধুরা আজকে আর এখানে থাকা যেত না ভাই, এখান থেকে তাড়াতাড়ি বিদায় নাও।
ভাই, আমরা যাই গে ভাই, ভাই আমরা যাই গে, যাই গে
প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভাই আমরা।
তো আজকের মতন আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।